নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আবারও আমার সেই পুরনো রুবী লঙ্ঘন গাছের কাছে নিয়ে চলে এলাম। এই দেখুন, এটা আমার একটা 4 বছরের রুবী লঙ্ঘন গাছ। দেখুন কত সুন্দর ফল ধরেছে গাছে, থোকায় থোকায়। দেখুন এদিকে ছোট লঙ্ঘন, এদিকে দেখুন কত সুন্দর ঝুলছে একদম থোকায় থোকায় রুবী লঙ্ঘন। এই রুবী লঙ্ঘন আপনারা কেন লাগাবেন না? দেখুন গাছ দেখতে খুবই সুন্দর, গাছের পাতার কালার খুবই সুন্দর, গাছে প্রচুর পরিমাণে ফল ধরে, আর ফলের সাইজও আপনার অসাধারণ সাইজ। দেখুন এটা এখনও ম্যাচিওর হয়নি, এখনও মাস দেড়েক লাগবে, এটা এর থেকে অনেক বড় বড় সাইজের হয়ে যাবে। এই রুবী লঙ্ঘন আপনারা অবশ্যই লাগাবেন, কারণ হচ্ছে দেখতেও সুন্দর গাছ, কত সুন্দর দেখতে, ফলও সুন্দর। আমার প্রথম 2 বছর যেরকম আঁটি অনেক মোটা হয়েছিল, শাঁস পাতলা হয়েছিল, কিন্তু আমার তৃতীয় বছরে সেই তুলনায় অনেক ভালো শাঁস হয়েছিল। তাই এই গাছে যত বছর বা বয়স বাড়বে আটির পরিমাণ ছোট হবে। তাই আপনারা এই রুবী লঙ্ঘন একটা লাগাতেই পারেন, শখে হোক। দেখুন গাছও দেখতে সুন্দর। আপনারা যেমনি আমি একটা উদাহরণ দিচ্ছি, ব্ল্যাক সুরিনাম চেরি বা রেড সুরিনাম চেরি, এটা আমি একজনের বাগানে গিয়ে 4-5টা গাছ দেখেছি। এবার সেই গাছে ফলের যা সাইজ, ছোট ছোট পাতার নিচে থাকে, সেই তুলনায় আপনারা রুবী লঙ্ঘন লাগাবেন, আপনাদের দেখে মনও ভরবে, খেতেও খুব সুন্দর, খুব ভালো একটা ভ্যারাইটি। রূপও আছে যেরকম, এর গুণও অবশ্যই আছে। তাই আপনারা এই রুবী লঙ্ঘন একটা লাগাবেন, খুবই ভালো।